ব্রাজিলিয়ান মডেল এসে এখানে ভোট দিয়ে যাবে আর আমার ভোটটা এখানে খালি হয়ে যাবে। রোহিঙ্গা খোঁজার নামে যেটা করার চেষ্টা করছে সেটা যে বাঙালি মুসলমানের ওপরে কি করে আক্রমণ করা যায় তার ফায়দা, তার ফন্দি ফিকির করার চেষ্টা করছে এরা। মতুয়াদের যারা নেতা হয়ে বসে আছেন যিনি শান্তনু ঠাকুর, তিনি যা করে বেড়াচ্ছেন, এই দুশো টাকাতে মতুয়া কার্ড দিয়ে বেড়াচ্ছেন, টাকা উপার্জনের একটা ফন্দি ফিকির করে বেড়াচ্ছেন, এটা তো বেআইনি। আমার তো মনে হয় ইমিডিয়েট মমতা ব্যানার্জির সরকারের উচিত তাদের পুলিশ দিয়ে এই শান্তনু ঠাকুরকে গ্রেপ্তার করানোর। কারণ সত্যি কথা বলতে গেলে শান্তনু ঠাকুরের কোন অধিকার আছে কাউকে নাগরিকত্ব দেওয়ার? কোথায় অধিকার আছে অসীম সরকারের নাগরিকত্ব দেওয়ার? কোন অধিকার আছে সুব্রত ঠাকুরের নাগরিকত্ব দেওয়ার? কারণ নেই। মতুয়াদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। মতুয়ারাই সবচেয়ে শেষে ভারতবর্ষে এসছে। যদি বাংলাদেশ থেকে পালিয়ে যে যে জনজাতি ভারতবর্ষে এসছে তার মধ্যে মতুয়ারা সবার শেষে এসছে। তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তারা এক বাংলাদেশে পালাতে পারবে না, ওখানকার সাম্প্রদায়িক বিভীষিকা তারা দেখেছে, এবং ভারতবর্ষে এসে ভারতবর্ষের এই উগ্র হিন্দুত্ববাদের বিভীষিকা তারা দেখছে। এই পিষে মারার যে চেষ্টা মতুয়াদের, এটা ইমিডিয়েট বন্ধ করা দরকার। মতুয়ারা যাকে মাথায় বসিয়েছে শান্তনু ঠাকুর, ওই অপদার্থ লোকটাকে সরিয়ে ইমিডিয়েট মতুয়াদের সচেতন হতে হবে। যাচাই হচ্ছে না, কিন্তু আপনি দেখবেন আশেপাশে সকল বিজেপি নেতারা খুব লাফাচ্ছে যে না, নাগরিকত্ব যাচাই হবে, নাগরিকত্ব যাচাই হবে। আসলে হাওয়া তোলা হচ্ছে। আজকে এসআইআরটা কিন্তু নতুন, যে দু হাজার দুইয়ের গল্প দেওয়া হচ্ছে সেটা নয়, এটা একদম নতুন প্রক্রিয়া। এবং সে এখনো তিরিশ শতাংশের উপরে মানুষ ভোট দেয় না, এটা বাস্তবতা। যে কোনো জায়গায় নির্বাচনের ডেটা বের করে দেখুন, তিরিশ শতাংশের উপরে মানুষ ভোট দেয় না। তাহলে কি সেই তিরিশ শতাংশের উপরে মানুষ বেনাগরিক? একেবারেই তা নয়। তাহলে যদি সেটা বেনাগরিক হয়ে থাকে তাহলে আম্বানিও বেনাগরিক, তাহলে টাটাও বেনাগরিক, যে সকল বড় বড় পুঁজিপতি কর্পোরেটরা রয়েছে তারাও বেনাগরিক, কারণ তারা তো ভোটার লিস্টে, তারা ভোটার লাইনে তো দাঁড়ায় না। আমাদের এখানকার নির্বাচন কমিশন কি করছে? নিজে ভোট চুরি করছে। হরিয়ানাতে পঁচিশ লাখ ভোট চুরি হয়েছে, এটা রাহুল গান্ধী বলছে। যদি এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের মনে হয় যে না, রাহুল গান্ধী মিথ্যা কথা বলছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর করুক না, যাক না কোর্টে, বলুক রাহুল গান্ধী মিথ্যা কথা বলছে। কেন করতে পারছে না? কোনো প্রমাণ কেন দেখাতে পারছে না? কেন সিসিটিভি সামনে আনতে পারছে না? কারণ নির্বাচন কমিশন নিজে চুরি করেছে ভোট। চোর এখন বলছে আমি ব্যাংক পাহারা দেবো, আমি এসআইআর করে বৈধ নাগরিক, বৈধ ভোটারকে সেটা ঠিক করবো। কি করে হতে পারে? নিজে চোর বলছে আমি ব্যাংক পাহারা দেবো, এটা কোনোদিনও চলতে পারে না। সাধারণ মানুষের সিদ্ধান্ত নিতে হবে এই ভোট ভোট খেলার মাধ্যমে এই নির্বাচনের জন্য এই ভোটার লিস্টের ডকুমেন্টগুলো ঠিক করতে থাকবে, আমার বাবার ডকুমেন্ট আছে কিনা, আমার বাবার বাবার ডকুমেন্ট আছে কিনা, এর পিছনে ছুটবে, নাকি এসআইআর কে নো বলবে, নো এসআইআর। এই কথাটা বলার টাইম এসে গেছে। এই নোংরা খেলাটা এবার থামানোর প্রয়োজন। আসলে প্রবলেমটা হচ্ছে সাধারণ মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করো, তাদের ডকুমেন্ট ডকুমেন্ট খেলায় নাচো। এর আগে নোটবন্দির যে সময় লাইন দিয়েছিল, এখন এই ভোটের ভোটের জন্য লাইন দেওয়া হবে, একের পর এক লাইন দেওয়ার খেলায় মাতো। আলটিমেট আমাদের দেশের সম্পদকে কিছু ক্রনি ক্যাপিটালিস্টের হাতে তুলে দাও, এটা হচ্ছে পরিকল্পনা। এই পরিকল্পনার বিরুদ্ধে সাধারণ মানুষের সচেতন হতে হবে। আমরা দেখুন না, আমাদের এখানে সাধারণ নাগরিকের লিস্ট এখন যখন বের করছে দু হাজার দুই সালে হঠাৎ করে দেখছে সে তো ভোট দিয়েছিল এর আগে, কিন্তু দু হাজার দুই হঠাৎ করে নাম নেই, হঠাৎ করে নাম গায়েব হয়ে যাচ্ছে, একটা বুথ গায়েব হয়ে যাচ্ছে। আমাদের মালদার গঙ্গা ভাঙনের এলাকায় এরকম একটা গোটা পঞ্চায়েত যেটা গঙ্গা ভাঙনের জন্য মাটিতে তলিয়ে গেছে, তাদের দু হাজার দুই সালে তাদের লিস্টের কোনো নামই নেই, না তাদের জমি আছে না তাদের পঞ্চায়েত আছে, কারণ গঙ্গা ভাঙনে তাদের জমিটাও চলে গেছে।
তাদের লিস্টে নাম নেই, ফলে তারা নাগরিক নয়। গঙ্গা তাদের জমি নিয়ে নিয়েছে। কারণটা কি? সরকার এটা প্রমাণ করার চেষ্টা করছে মানুষের কোনো দাম নেই, মানুষ একটা ফুটবলের মতন এপাশ থেকে শট মারবে ওপাশ যাবে, ওপাশ থেকে শট মারবে এপাশে আসবে। আর এখানে কে ভোট দেবে না ব্রাজিলিয়ান কোনো একটা মডেল এসে, তাই তো ব্রাজিলিয়ান মডেল এসে এখানে ভোট দিয়ে যাবে আর আমার ভোটটা এখানে খালি হয়ে যাবে। আমি ভাই আমার ভোটটা ব্রাজিলিয়ানকে দিয়ে দেওয়াবো না, আমি আমার ভোটটা যদি দিতে হয় আমি দেবো অথবা আমি দেবো না। যেরকম ভোট দেওয়াটা আমার অধিকার, ভোট না দেওয়াটাও আমার অধিকার, কিন্তু আমার ভোটটা এসে কোনো একটা বাইরের দেশের মানুষ এসে ভোট দিয়ে যাবে এবং সেটা চেষ্টা করবে কিনা নির্বাচন কমিশন, এটা হতে দেবো না। অশিক্ষিত হলে যা হয়, রোহিঙ্গা কারা ওরা জানে। মারা মায়ানমারের আরাকান প্রদেশের বাসিন্দা যারা মুসলিম এবং হিন্দু দুই উভয় বাসিন্দা, যাদেরকে ওখানকার বুদ্ধিস্ট এক্সট্রিমিস্টরা তাড়িয়েছে, টেরোরিস্ট অ্যাটাক করেছে, ওখানকার আর্মিরা অ্যাটাক করেছে, অ্যাটাকের ফলে ওখানকার সাধারণ বাসিন্দারা পালিয়ে যারা এসছে তাদেরকে রোহিঙ্গা বলা হয়। তারা কোথায় পালিয়ে এসছে? তারা পালিয়ে এসছে বাংলাদেশে মূলত, এবং তারা বাংলাদেশে সারা মানে সারা পৃথিবীর যে সকল বড় বড় সংস্থা আছে তাদের দ্বারা আশ্রয়িত হয়েছে এবং সেখানে কিছু নির্দিষ্ট অঞ্চলে তারা এখনো বসতি স্থাপন করে রয়েছে। সেই সংখ্যাটা প্রায় দশ থেকে পনেরো লাখের কাছাকাছি। ভারত সরকার কি তাদেরকে আশ্রয় দিয়েছে? দেয়নি। ভারত সরকারের কাছে এরকম কোনো ডেটা নেই। যারা ভারতে তার আগে পালিয়ে এসেছিল, মানে লাস্ট যে পলায়ন হয়েছে রোহিঙ্গাদের তার আগে যারা ভারতবর্ষে পালিয়ে এসেছিল সেই সংখ্যাটা কয়েক হাজার, তার ডেটা ভারত সরকারের কাছে আছে। তাদেরকে ভারত সরকার তাদেরকে বাড়ি বানিয়ে দিয়েছে, কারণ ইন্টারন্যাশনাল প্রেশার ছিল, তারা ইন্টারন্যাশনাল রিফিউজি হিসাবে প্রতিষ্ঠিত। রোহিঙ্গা পৃথিবীর সবচেয়ে বড় উদ্বাস্তু জনসংখ্যার একটা, তা উদ্বাস্তুর জনজাতির একটা। সেই রোহিঙ্গারা ভারতবর্ষে যারা পালিয়ে এসেছিল সেটা কয়েক হাজার মাত্র, তাদেরকে তাদেরকে ভারত সরকার বাড়ি বানিয়ে দিয়েছে, তাদের খাদ্যের ব্যবস্থা করেছে, তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছে। সেই রোহিঙ্গারা ভারতবর্ষে রয়েছে, এটা ডেটা আছে। আর বাদ বাকি যেটা আছে সেটা কি জুমলা, যে জুমলাটা নরেন্দ্র মোদী দেয়, যে জুমলাটা শুভেন্দু অধিকারী দেয়, এখন ছোটখাটো বিজেপি নেতারাও দেয়। রোহিঙ্গা খোঁজার নামে যেটা করার চেষ্টা করছে সেটা যে বাঙালি মুসলমানের ওপরে কি করে আক্রমণ করা যায় তার ফায়দা, তার ফন্দি ফিকির করা। আমরা বলছি যে আমরা এখানে এসআইআর হতে দেবো না। কেন দেবো না তার পিছনে কয়েকটা কারণ আছে, বোঝার চেষ্টা করতে হবে। এসআইআরটা কি? বলছে যে ভোটার লিস্ট থেকে কিছু নাম যেন কি বাদ যাবে। কারা? না অবৈধ ভোটাররা আমাদের লিস্ট থেকে বাদ যাবে। এর আগে আমাদের এখানে কিছু এরকম হয়নি, হয়েছে। প্রতি বছর বছরের শুরুতে একটা রিভিশন হয়, যে রিভিশনে আমাদের এখানে যারা মৃত ভোটার, যারা ডিসপ্লেস হওয়া ভোটার, তাদের নাম বাদ যায়। এর আগে এই যে রিভিশনগুলো হতো, এই রিভিশনগুলো হওয়ার একটাই কারণ ছিল যে সাধারণ মানুষকে ভোটমুখী করা, সাধারণ মানুষকে ভোটার লিস্টে নাম যুক্ত করার প্রক্রিয়া, সেটা হতো এর আগের প্রক্রিয়া। নির্বাচন কমিশন এখনো ভারতবর্ষের বহু মানুষকে নির্বাচনের প্রক্রিয়াতে আনতেই অবধি পারেনি। আপনি কখনো দেখেছেন রতন টাটা ভোটার লিস্টে ভোটার ভোটের জন্য লাইন দিয়েছে? আপনি কখনো দেখেছেন বিড়লা পরিবারের কেউ ভোটের জন্য লাইন দিয়েছে? তারাও তো ভোটমুখী কখনো হতে পারেনি। বড় বড় পুঁজিপতিরা তো কখনো ভোটের লাইন ভোটের লাইনে লাইন দিচ্ছে না। আবার অপরদিকে আপনি দেখুন একেবারে আদিবাসী প্রান্তিক মানুষ, যাদের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক কখনো ছিল না, এখনো নেই, এই বিপুল সংখ্যক জন জনগোষ্ঠীকে আমাদের ভারতের সংসদীয় ব্যবস্থাতে ইনক্লুড করার প্রক্রিয়াটা ভারতবর্ষের নির্বাচন কমিশন দীর্ঘকাল ধরে পালন করে এসেছে। আজকে এসআইআরটা কিন্তু নতুন, যে দু হাজার দুইয়ের গল্প দেওয়া হচ্ছে সেটা নয়, এটা একদম নতুন এবং এর মাধ্যমে এটা পরিকল্পিতভাবে চেষ্টা করছে যারা বৈধ নাগরিক তাদেরকে অবৈধ প্রমাণ করার একটা পরিকল্পনা করা হচ্ছে। নাগরিক কেন বললাম? এসআইআর শুধুমাত্র ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া নয়, আমরা বারংবার বলছি। আমরা এটা প্রথমে বলতাম যখন এনআরসির এনআরসির কথা হতো, সিএ এর কথা হতো, আমরা বলতাম যে যাদের নামে ভোটার লিস্টের নাম আছে তাদেরকে নাগরিক ঘোষণা করা হোক। এটা আমরা বারংবার বলেছি সেই সময়, কারণ এটা আমাদের সংবিধানে লেখা আছে যে যারা নাগরিক তারাই ভোট দিতে পারে, যারা ভোটার তারাই নাগরিক। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে কি, আমাদের এনআরসি বা সিএ এর সময় বলেছিল যে না, ভোটার লিস্টে যাদের নাম আছে তারাই শুধুমাত্র নাগরিক নয়, আরও কিছু প্রমাণপত্র তাদের লাগবে। এইভাবে বহু মানুষকে নাগরিকত্ব থেকে বাদ দেওয়ার চেষ্টা আসামে হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কেন্দ্র সরকার আবার বলছে যে না, নাগরিক তারাই যাদের যাদের ভোটার লিস্টে নাম হবে, ফলে নিজেই নিজেকে কন্ট্রাডিক্ট করছে, বারংবার এই কাজগুলো করে যাচ্ছে।
নাগরিকত্ব যাচাই তো হচ্ছে না, তারা তো বলছে যে নাগরিকত্ব যাচাই হচ্ছে।
নাগরিকত্ব যাচাই হচ্ছে না, কিন্তু আপনি দেখবেন আশেপাশে সকল বিজেপি নেতারা খুব লাফাচ্ছে যে না, নাগরিকত্ব যাচাই হবে, নাগরিকত্ব যাচাই হবে। আসলে হাওয়া তোলা হচ্ছে, আসলে হাওয়া তোলা হচ্ছে। সত্যি কথা বলুন না, আপনি ভোট দেবেন কি দেবেন না, তাতে আপনার সত্যি জীবন চর্চার খুব বিশাল পরিবর্তন কি হয়? আপনিও জানেন যে ভারতবর্ষে যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াতে আমাদের এখানে ভোটের সিস্টেমে যাই হোক না কেন আলটিমেট মালিকটা হবে আদানি, আম্বানি আর টাটা বিড়লার মতন কিছু সংস্থা, এর বাইরে কেউ মালিক নয়। এই সবার মালিক হচ্ছে ওই ক্রনি ক্যাপিটালিস্টরাই থাকবে। সাধারণ গরিব মানুষের মালিকানা হবে এরকম কোনো জায়গা তৈরি হয়নি ভারতবর্ষে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে। ফলে এই ভোটের প্রক্রিয়া হোক কি না হোক, কেউ ভোট দিক কি না দিক, তার উপরে দাঁড়িয়ে বহু কিছু হয় না। ভারতবর্ষে এখনো তিরিশ শতাংশের উপরে মানুষ ভোট দেয় না, এটা বাস্তবতা। যে কোনো জায়গায় নির্বাচনের ডেটা বের করে দেখুন, তিরিশ শতাংশের উপরে মানুষ ভোট দেয় না। তাহলে কি সেই তিরিশ শতাংশের উপরে মানুষ বেনাগরিক? একেবারেই তা নয়। তাহলে যদি সেটা বেনাগরিক হয়ে থাকে তাহলে আম্বানিও বেনাগরিক, তাহলে টাটাও বেনাগরিক, যে সকল বড় বড় পুঁজিপতি কর্পোরেটরা রয়েছে তারাও বেনাগরিক, কারণ তারা তো ভোটার লিস্টে, তারা ভোটার লাইনে তো দাঁড়ায় না। প্রয়োজন আছে।
মানে আর নো এসআইআর কিভাবে বলো, এসআইআর তো শুরু হয়ে গেছে।
এসআইআর শুরু হোক না কেন, জনগণ চাইলে যে কোনো কিছু বদলাতে পারে। এসআইআর শুরু হোক, জনগণ চাইলে যে কোনো বদলাতে পারে। আমরা পশ্চিমবঙ্গের একটা প্রান্তিক এরিয়া, যেখানে আশেপাশে বাংলাদেশ রয়েছে, এপাশে নেপাল রয়েছে, এপাশে ভুটান রয়েছে, একটা মানচিত্রে এমন জায়গায় পশ্চিমবঙ্গ রয়েছে যার আশেপাশে তিনখানা দেশ, তিনখানা দেশের বর্ডারের সঙ্গে আমরা শেয়ার করি। ফলে সেখান থেকে কখন এপাশ থেকে এপাশ আসছে আর এপাশ থেকে ওপাশ যাচ্ছে এটা আমরা জানি না। জানতে পারে একমাত্র কেন্দ্র সরকার। তারা আসতে দিচ্ছে বলেই তারা আসতে পারছে। আজকেও যদি যান, আজকের দিনে দাঁড়িয়েও কটা গরু পাচার হচ্ছে আপনি কিন্তু জানতে পারবেন না, কারা পাচার হতে দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে কতটা চা পাচার হচ্ছে, কতটা ফেন্সিডিল পাচার হচ্ছে, কতটা চিনি পাচার হচ্ছে আমরা কিন্তু জানি না, কতটা ভারতের নোট পাচার হচ্ছে আমরা জানি না। কিন্তু আমরা এটা কে জানে? কেন্দ্র সরকার জানে, কারণ তারা পাচার হতে দিচ্ছে, কারণ বিএসএফ পাচার হতে দিচ্ছে, টাকা দিয়ে পাচার হয়, এটা আমরা জানি। প্রতিটা বর্ডারে এরকম টাকা হয়ে মানুষ থেকে শুরু করে গরু থেকে শুরু করে যে কোনো কিছু পাচার হয়।
ভারতবর্ষের একটা বাস্তবতা যে ভারতবর্ষের বর্ডারে এরকম পাচার হতে থাকে, এটাকে আটকাতে পারে না কেন্দ্র সরকার? চাইলেই আটকাতে পারত, আটকাবে না। সমস্যাটাকে জিইয়ে রাখবে, জিইয়ে রেখে মানুষকে, এই দেশের সাধারণ মানুষকে যারা এই সকল পাচার থেকে শুরু করে কোনো কিছুর সঙ্গে কোনো কিছু জড়িত নয়, তাদেরকে কি করবে? তাদেরকে লাইনে দাঁড় করাবে, ভোটার লিস্ট বার করাবে, তাদের ডকুমেন্ট খোঁজাবে, এই করে ব্যস্ত রেখে দেবে। আসলে সরকার যে আমাদের ভারতবর্ষের সম্পদকে বিদেশের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, ভারতের সম্পদকে আমাদের এখানকার ক্রনি ক্যাপিটালিস্ট আদানি আম্বানির মতন মানুষের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে যাতে মানুষ কথা না বলে, আমাদের এই চক্রান্ত ধরতে হবে। আমাদের মনে হয় এই এসআইআর কে না বলতে হবে।
মানে কাগজ আপনারা দেখাবেন না, এনআরসি সময় এসআই এসআইআর এর সময় মানে নো এনআরসি যখন মুভমেন্ট আপনারা করেছিলেন সেই সময় যে কথাটা বলতেন যে কাগজ দেখাবো না, সেই কথাটাই এখন তাহলে বলতে যাচ্ছেন।
আমি কাগজ দেখাবো না, আমরা এরকম কোনো কিছু বলছি না। কাগজ দেখানো না দেখানো এটা আমাদের দায়ী নয়, আমরা এটা বলার চেষ্টা করছি। সরকার আমাকে যদি যখন কাগজ দিয়েছে, সরকার তো বুঝে শুনেই দিয়েছে। যদি ধরুন না, ধরুন যে দু হাজার চব্বিশ সালে এসছে বাংলাদেশ থেকে, এসে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, বিএসএফ এর দয়াতে এখানে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, এক হাজার টাকা দিয়ে আধার কার্ড ভোটার কার্ড নিশ্চয়ই অনেকে বানিয়ে নিয়েছে, আমরা জানি অনেককে। বানালোটা কি করে? যদি কেন্দ্র সরকারের এরকম সিস্টেমই না থাকতো, এক হাজার দু হাজার টাকা দিয়ে ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে দেওয়া যেত? সরকারের কাছে কোনো ডেটা নেই? এতকাল কোনো ডেটা ছিল না? ডেটা বলে কোনো কিছু থাকে না? কম্পিউটার ছিল না? হার্ড ডিস্ক ছিল না? ক্লাউড ছিল না? সব ডেটা ছিল। তারা জানে ভাই কে কে নতুন করে ভোটার কার্ড বানাচ্ছে, নতুন করে আধার কার্ড বানাচ্ছে, কে কে অনুপ্রবেশ হচ্ছে, সব সরকারের কাছে সব ডেটা আছে। নতুন করে এই খেলাটা শুরু করা হয়েছে কার জন্য? শুরু করা হয়েছে এই সকল মানুষের জন্য যারা সাধারণ মানুষ, যারা দীর্ঘকাল ধরে এই মাটিতে থেকেছে, এই মাটিতে পরিশ্রম করেছে, এই মাটিতে গড়ার স্বপ্ন দেখেছে, তাদের জন্য এরকম একটা খেলা রচনা করা হয়েছে যাতে এই দেশটা যখন লুট হবে তারা চুপ করে থাকে, তারা ভোটের এই ভোটার লিস্টের খেলাতে মেতে থাকে। এই খেলাটা বন্ধ হওয়ার কথা আমরা বলছি। সরকার ঠিক করুক না কে বৈধ ভোটার কে অবৈধ ভোটার, নির্বাচন কমিশন তো চির- চিরকালই ঠিক করে আসছে। প্রতি বছর তো জানুয়ারি মাসে একটা করে রিভিশন হয়, হোক না প্রতিবার। কে চায় না স্বচ্ছ ভোটার লিস্ট? সবাই চাইবো স্বচ্ছ ভোটার লিস্ট হোক, কোনো অস্বচ্ছ ভোটার লিস্ট আমরা কেউ চাই না। কিন্তু আমরা যেটা চাই না সেটা হচ্ছে এসআইআর। এসআইআর শুধুমাত্র ভোটার লিস্ট সংশোধন নয়, এটার সাথে নাগরিকত্বের খেলা, যে খেলাটা আসলে সাধারণ মানুষকে প্রতিদিন হয়রানির শিকার করাবে, সেই খেলাটাকে বন্ধ করার কথা আমরা বলছি। সেই খেলাটা বন্ধের জন্য আমাদের এই লড়াইটা। এবং আমরা মনে করি এই বাংলার এই মালদার গঙ্গা ভাঙন এরিয়ার মানুষ বলুন, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন এরিয়ার মানুষ বলুন, যারা সর্বস্ব হারিয়েছে, জমি বাড়ি ভিটে মাটি সবকিছু হারিয়েছে, তাদের চাকরি হারিয়েছে, তাদের খাদ্যের মানে উপার্জনের যে সকল সংস্থা ছিল সেগুলোকে হারিয়েছে, তাদের ডকুমেন্ট কি করে তারা পাবে? তাদের কোথা থেকে ভোটার লিস্ট হবে? যখন দু হাজার এক দুই সালে তাদের গঙ্গায় তাদের মাটির মাটির মানে গঙ্গা তাদের জমি বাড়ি সবকিছুকে নিয়ে চলে গেল, তখন তারা কি করবে? তখন তারা ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা চেষ্টা করবে, ভোটার লিস্টে নাম ঢোকানো যায়। তাদের পঞ্চায়েতটাই নেই, সে যে গ্রামে থাকতো সেই গ্রামটা নেই, গ্রামটা শুধু না, সেই গ্রামটা যে পঞ্চায়েত ছিল সেই পঞ্চায়েতটাই নেই। এরকম অঞ্চল থেকে এখানকার মানুষরা এসছে, তাদের তারা কি করবে? তারা এখন লাইন দেবে? তাদের সেটা কাজ, নাকি তাদের পেটে তাদের ভাত পড়ে সেটা খোঁজার কাজ তারা করবে? মানুষ নিজেদের অন্ন সংস্থান করেছে, বাসস্থানের সংস্থান করেছে, ভোটার লিস্টের নাম আছে কি আছে।
ফলে আমরা আবারও বলছি, ভোটার লিস্টের নাম থাকা বা না থাকার উপরে দাঁড়িয়ে আমাদেরকে এদেশের নাগরিকত্বের প্রশ্নের মুখে যখন দাঁড় করানোর চেষ্টা চলছে, সেটা খুবই প্রবলেমেটিক। যদি সেটাই হয়ে থাকে তাহলে যারা যারা এখন অবধি ভোটার লিস্টের নাম আছে প্রত্যেককেই নাগরিক ঘোষণা করা হোক, অথবা করতে হবে না কি কোনো কিছুই। আমরা কিছু দেখবো না, তোমরা যা ইচ্ছা তাই করো, আমরা ভাই তোমাদেরকে মানি।